যখন যার চলে তো জল দিয়েও বাতি জ্বলে। ভিডিওটি মন দিয়ে শুনুন, আপনার ভালো লাগবে। গ্রামের শীতলা মা বেড়াতে বেরিয়েছেন বিকেলবেলা, আর ওই রাস্তায় গ্রামেরই জমিদার, দুর্দান্ত প্রভাবশালী জমিদার, সে ওই রাস্তার দিকে বাজনা বাদ্য নিয়ে যাচ্ছে। সেই সময় মা যেতে না পেরে একটা কাঁটার ঝোপে ঢুকে গেছে। জমিদার তার রাস্তা দিকে চলে গেছে। তারপরে বেরিয়ে মা তার মন্দিরে চলে গেছে। পরে পরের দিন মা মাকে তেল মাখাচ্ছে পুরোহিত ব্রাহ্মণ, যার ব্রহ্মজ্ঞান আছে, মায়ের সঙ্গে তিনি কথা বলতেন, মূর্তির সঙ্গে কথা বলতেন। তখন সেই মা মাকে তেল মাখাতে মাখাতে জিজ্ঞেস করছে, মা কাল তুই কোথায় গেছিলি? না, কালকে আমি একটু বেরিয়েছিলাম, তোদের জমিদার আসছিল, তাকে দেখে আমি একটু আড়াল হয়ে ওই কাঁটার ঝোপে ঢুকে গেছিলাম। তখন ব্রাহ্মণ বলছে যে আমরা তো গ্রামের লোক, আমরা হচ্ছে জমিদারকে সবাই ভয় পাই, আর তুই দেবী, গ্রামের মা, আর তুইও তাকে দেখে ভয় পেলি? বলছে না, আমি তাকে দেখে ভয় পাইনি, তার সময়কে দেখে ভয় পাই। তার এখন সময় চলছে, তার এখন কেন্দ্রে বৃহস্পতি, অতএব সে যা করবে তাই হবে। বলে না যে যার যখন চলে তো জল দিয়েও বাতি জ্বলে।